ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বিরাদার, ও আমার জওয়ান যুবকেরা শুনে যাও, রাত্রিবেলা আব্বা জান আমার গভীর মনোযোগ। আজকে আব্বাজি আমার, আমি যদি ডাকি আমার বেটা আমার কথা শুনে না, আপনি যদি ডাকেন আব্বাজি, আমি যদি ডাকি আমার স্ত্রীতে আমার কথা শুনে না। ও মুসলমান, নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আব্বাজি আমার, এই বিরাদার দুনিয়া তো দূরের কথা, নবীর ইশারায় আকাশের চন্দ্র পর্যন্ত আব্বাজি দুই খণ্ডিত হয়ে যায়। এ বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ বিরাদার ওই মক্কার জমি গো, ওই মক্কার জমি রয়েছে। রাসূলুল্লাহ যখন আমার কলমার প্রচারখানা করেছিলেন, এই বাবা জীবন ভাইরাই আমার, মক্কা নগরে আবু জেহেলে আমার রাসূলুল্লাহকে আঘাতের অবতে আঘাত দিতে আরম্ভ করলো। আবু লাহাবে আমার রাসূলুল্লাহকে আঘাত দিতে আরম্ভ করলো, উতবা আমার রাসূলুল্লাহকে আঘাত দেয়, সাইবা আমার রাসূলুল্লাহকে আঘাত দেয়। বন্ধু আমার বিরাদার মুসলমান, তারপরে এই ইসলামকে আব্বাজি যখন বন্ধ করতে পারলো না, ইসলামের প্রসার আব্বাজি আমার যখন বন্ধ করতে পারা গেল না, আবু জেহেল মনে মনে ভাবলো, না না, শুধু আমরা মিলে নয় ইসলাম বন্ধ করা যাবে, বাইরে থেকে সহযোগিতা নেওয়া প্রয়োজন। এই বিরাদার মুসলমান, ইয়ামান দেশের বাদশাহ হাবিবে ইয়ামানিকে জানো, হাবিবে ইয়ামানিকে জানো আব্বাজি পত্র লেখানো হলো, চিঠি লেখানো হলো। ও বাদশাহ হাবিব, ও গো বাদশাহ হাবিব, আমরা যে খোদাকে মানি, আমরা যার সামনে মাথা কানা নত করি, আমরা যাকে সাজদা করি, তার বিরোধিতা করনে ওয়ালা একজন মুহাম্মদ নামে এসেছে, আমাদের দিনের জন্য বিরোধিতা করে, তাকে এত কষ্ট দেওয়া হয়, তারপরে তিনি নিজের ওই কলমার প্রসারটা যেন বন্ধ করে দেয় না। হাবিব, ও হাবিবে ইয়ামানি, আমি আবু জেহেল তাকে নানা রকমের আঘাত দিয়ে দেখলাম, তাকে নানা রকমের কষ্ট দিয়ে দেখলাম। বন্ধু আমার বেরাদার মুসলমান, বলে বাদশাহ হাবিব, তার ইসলাম প্রচার বন্ধ করতে পারলাম না, তাকে ইসলাম প্রচার থেকে দূর করতে পারলাম না। এই মুসলমান আব্বাসি আমার ভাইজান আমার বন্ধু আমার, আজকেও কিছু লোক আছে আব্বা দুনিয়াতে যারা এটা মনে করে মাদ্রাসাতে যদি আমি সহযোগিতা না করি হয়তো মাদ্রাসা চলবে না। এ বেরাদার মুসলমান, কিন্তু আব্বা ব্যক্তিগত কোনো একজনের কারণে নবীর ঘর মাদ্রাসা বন্ধ হতে পারে? একটু জোরে বলুন। এই মুসলমান, এই ইসলামের দায়িত্বখানা, ইসলামের হেফাজত স্বয়ং আমার আল্লাহ করে। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, আবু জেহেলে যেন খবরখানা দিয়ে পাঠালো, হাবিবকে পত্রখানা দিয়ে পাঠালো। ও হাবিব ইয়ামানে, হাবিব গো, আমি ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে এত আঘাত দেওয়ার পরে, কষ্ট দেওয়ার পরে ইসলামের প্রসার খানা আমি বন্ধ করতে পারলাম না। ও হাবিব, ওই মুহাম্মাদের বিরোধিতা করতে হবে, ইসলামের বিরোধিতা করতে হবে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, হাবিবে এমনি যেন জিজ্ঞাসা করে পাঠালো, ওগো আবু জেহেল, বলো বলো তিনি কি বলেন, তিনি কি বলেন? আবু জেহেল যেন উত্তর দিয়ে পাঠালো, তিনি বলেন আমি আল্লাহর পয়গাম্বার রয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমারে শেষ পয়গাম্বার করে জগতে পাঠাইয়াছে, তিনার এটা দাবি রয়েছে, তিনার এটা কথা রয়েছে, আমি আল্লাহর নবী হয়ে জগতে এসেছি, আল্লাহ আমাকে নবী রূপে জগতে পাঠাইয়াছে, আল্লাহ আমাকে নবী করে যেন দুনিয়ায় পাঠাইয়াছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার, হাবিবে ইয়ামানি যেন চললো, একা চলে না আব্বাজি, একা চলে না। হাবিবে ইয়ামানি বাদশাহ নিজের সঙ্গে আব্বাজি 2000 ওয়াজিরদেরকে নিয়ে চললো, 2000 লোকজনদেরকে নিয়ে চললো। চলো চলো গো ওই মক্কা নগরে যেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে একজন নবুয়তের প্রসার করেছে, নিজের নবুয়তের এলান করেছে, নিজের নবী হয়েছে, এ নবুয়তের দাওয়া করেছে, চলো চলো তিনাকে যে যেন একটু কোনো দেখিনি। বন্ধু আমার, বেরাদার মুসলমান, হাবিবে ইয়ামানি নিজের দলের সঙ্গে আব্বাজান আমার যেন পৌঁছে গেল। আমার নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে হাজির হলো। বেরাদার মুসলমান, রাসূলুল্লাহকে আমার জিজ্ঞাসা যেন হাবিব ইয়ামানি করে, হাবিবে ইয়ামানি করে, ইয়ামান দেশের বাদশা হাবিব যেন করে, ওগো মুহাম্মদ, শুনেছি তুমি নবুয়তের প্রচার করেছ, তুমি নবুয়তের দাওয়া করেছ, তুমি নাকি নবী নবুয়তের এলান করেছো। এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, রাসূলুল্লাহ আমার বলেন, হাবিব যা শুনেছো এক কিঞ্চিত পরিমাণ তার মধ্যে মিথ্যা নাই। আর একটু জোরে বলা যাবে না? আর একটু মহাব্বতে বলা যাবে না? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, সেই রাসূলুল্লাহর দরবারে আব্বাজি আমার হাবিব এসেছে।
আজকে রাসূলুল্লাহর আশিকগণদেরকে আব্বাজি আমার যদি দুনিয়া দিয়ে দেওয়া হয়, একজন নবী মুস্তাফার আশিক দুনিয়া চাই না, ওই আশিককে যদি জিজ্ঞাসা করা হয়, আশিক বলো বলো তুমি কি চাও, ওই আশিকের শব্দ হবে, ওগো শুনে নাও শুনে নাও, আমি দুনিয়া খানা চাই না, আমি চাই রাসূলুল্লাহর ওই সোনার মদিনা। যার ফলে তো বেরাদার মুসলমান কোন মদিনা গো? কে আল্লাহর নবী নূরের নবী নাই গো যাহার তুলনা, নূরে ঝলমল ঝলমল করে সোনার মদিনা। জোরে বলা যাবে না মুসলমান বাবা জীবন ভাইরা আমার বেরাদার মুসলমান, ওই আমার রাসূলুল্লাহর দরবারে হাবিব ইয়ামান দেশের বাদশা হাজির হয়েছে। নবী আমার বলেন, হাবিব বলো বলো তুমি কি বলতে চাও বলো। আব্বাসি আমার ভাইজান আমার, এই বেরাদার কলমা পড়ার পূর্বে আব্বাজি ওই ইয়ামান দেশ থেকে আনেওয়ালা ওই বাদশা হাবিব বলেছিল, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তুমি নাকি নবুয়তের প্রসার করেছো, নবী হয়ে জগতে এসেছো। এই বেরাদার মুসলমান বর্তমানে আব্বাজি এ বাবা রাসূলুল্লাহর গুস্তাখগণেরা বলে নবী দুনিয়াতে নবী 40 বছর পরে নবী হয়েছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। যারা মক্কা নগরে কাফির ছিল তারাও এটা বলেনি যে 40 বছর পরে নবী হয়েছে। এই মুসলমান, আজকে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা নিজেকে মুসলমান দাবি করনেওয়ালা এরা বলে রাসূলুল্লাহ 40 বছর পরে নবী হয়েছে। আব্বাসান আমার ভাইজান আমার বন্ধু আমার, এই বেরাদার মুসলমান ইবাদত করে আব্বাজি দুনিয়ায় আসার পরে ওয়ালি হওয়া যায়, এ বেরাদার আবিদ হওয়া যায়, কিন্তু নবুয়াতের ডিগ্রি আব্বাসি আমার নবুয়াত দুনিয়াতে এসে পাওয়া যায় না। এই বেরাদার মুসলমান, যাকে আল্লাহ নবুয়াত দান করেন দুনিয়াতে পাঠাবার পূর্বে আমার আল্লাহ তাকে নবুয়াত দিয়ে দুনিয়াতে পাঠান। জোরে বলুন মুসলমান। এই বাপজি আমার ভাইজান আমার বন্ধু আমার, আর জিনারা নবী হন আব্বাসার আমার বেরাদার, এ বাবা দুনিয়াতে আসার পরে তিনারা নবীও হন না, আর দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে তিনারা মরেও যান।
বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবজি আমার, আপনারা মেরাজের একটা হাদিস শুনে হবেন। এই বেরাদারান ইসলাম, প্রায় উলামায়ে কেরামগণেরা এই হাদিসখানাকে বর্ণনা করেন। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, মেরাজের রাত্রিতে নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মেরাজে যাচ্ছেন। এ বাবা, আল্লাহর সঙ্গে দিদার হলো, সাক্ষাৎ হলো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে 50 টাইমের নামাজ দান করলেন। এ মাহবুব, তুমি আমার সঙ্গে দিদার করে মেরাজ করেছো, তোমার উম্মত আমার বান্দা যদি আমার দিদার করতে চায়, মেরাজ করতে চায়, তারা নামাজ আদা করবে, এটাই হবে তাদের জন্য মেরাজ। জোরে বলুন। মুসলমান, 50 ওয়াক্তের নামাজ নিয়ে আমার নবী মুস্তাফা আসতেছেন। মুসা পয়গম্বর রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলেন, হুজুর, আপনার উম্মত এই 50 ওয়াক্তের নামাজ আদা করতে পারবে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, শুনেছেন শুনেননি? একটু জোরে বলুন, শুনেছেন কি শুনেননি? শুনেছেন। রাসূলুল্লাহকে হযরতে মুসা পয়গম্বর একবার নয়, দুইবার নয়, 9 বার ফিরিয়ে পাঠালেন। এই বেরাদার মুসলমান, নবী তো জাহান যখন মক্কা নগর থেকে মেরাজে গেলেন, মুসা পয়গম্বর জীবিত ছিলেন না ইন্তেকাল করেছিলেন? জি, এই জগৎ থেকে ইন্তেকাল তো করেছিলেন। মুসা পয়গম্বর তো দুনিয়াতে ছিলেন না। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, আব্বাসি আমার, যারা বলে নবী মুস্তাফা মরার পরে মাটিতে মিশে গেছে, সেই জালিমকে যদি জিজ্ঞাসা করেন, সেই বেঈমানের সন্তান বেঈমানকে যদি জিজ্ঞাসা করেন, সেও বলবে ওই মুসা পয়গম্বর ইন্তেকাল করে গিয়েছিলেন, এই দুনিয়াতে হায়াতি জীবনে ছিলেন না। এই মুসলমান, এই বাপজি আমার, nurul আইন কাদরী বলতে চাই, একজন মুসা পয়গম্বর, ওই মুসা পয়গম্বর যখন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে দিদারে গেলেন, আল্লাহর সঙ্গে দিদারে গেলেন, এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, এই বাবা জীবন ভাইরা আমার, রাসূলুল্লাহ বেরাদার হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর দিদার চাইলেন। আমার আল্লাহ বলেন, লন তারানি, হে মুসা তুমি আমারে দেখতে পারো না, হে মুসা তুমি আমাকে দেখতে পারবে না, এই মুসা তুমি আমাকে দেখতে পারবে না। বলে, মাওলা আমি যদি তোমাকে না দেখতে পারি তাহলে কে তোমারে দেখবে? তোমারে দেখার যোগ্য কে আছে? তোমাকে দেখার মতো চোখ কার আছে? বলে, হে আমার মুসা শুনো, আমাকে যদি দেখতে পারবে, একজন আমার হাবিব দেখতে পারবে, একজন আমার হাবিব দেখতে পারবে। বলে মাওলা তিনি আবার কে হবেন? বলে তিনি আমার শেষ বন্ধু, শেষ পয়গম্বর করে আমি নিজের হাবিবকে জগতে পাঠাবো, তিনার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার, বেরাদার মুসলমান, সেই সময় মুসা পয়গম্বর আল্লাহর দরবারে আরজ করেছিলেন, হে মাওলা, আমাকে নবী না করে যদি ওই রাসূলুল্লাহর উম্মত করতে আমি বড় ধন্য মনে করতাম। মুসলমান আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই মুসলমান, এই বাবজি আমার, বলার উদ্দেশ্য হলো আব্বা, হযরতে মুসা পয়গম্বর দুনিয়া থেকে পর্দা করে যাওয়ার পরে যদি রাসূলুল্লাহ কে একবার নয়, দুইবার নয়, নয় বার আল্লাহর নিকটে ফিরিয়ে পাঠাতে পারে, মুসা পয়গম্বর যদি ইন্তেকালের পরে জীবিত থাকতে পারে, তাহলে আমার নবী ইন্তেকালের পরে মরে যেতে পারে? জি একটু জোরে। কিন্তু বন্ধু আমার, বিরাদার মুসলমান, আব্বাসে আমার, খোদা জব দিন লেতা है তো আকলে ছিন লেতা है। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের নিকট থেকে দিনকে কেড়ে নেয়, এ বেরাদার বিবেককেও কেড়ে নেয়। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ওই আমার রাসূলুল্লাহর নিকটে আব্বা হাবি আপনার ইয়ামান দেশের বাদশা এসেছে। বলে মোহাম্মদ, শুনেছি তুমি নিজের নবুয়তের প্রচার করেছো। বলে হ্যাঁ হ্যাঁ। আমার মুসা আমার রাসূলুল্লাহর নিকটে ওই বাদশা হাবিব বলেছিল, ওগো মোহাম্মদ, আল্লাহ যাকে নবী করে জগতে পাঠায়াছে, আল্লাহ রাব্বুল আলামিন তারে শক্তি দিয়ে পাঠায়াছে, আল্লাহ রাব্বুল আলামিন তারে, আল্লাহ রাব্বুল আলামিন তারে যেন মুজিজা দিয়ে পাঠায়াছে। ও মুহাম্মদ, তুমি যদি নবী হয়ে এসেছো, তুমি আমারে কিছু মুজিজা দেখাও, তুমি আমারে কিছু পাওয়ার দেখাও, তুমি আমারে কিছু শক্তি দেখাও। বন্ধু আমার, বেরাদার, যে আল্লাহ তোমাকে পাওয়ার দিয়েছে, যে আল্লাহ তোমাকে পাওয়ার দিয়েছে, সেই পাওয়ার খানা দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বরকে জগতে পাঠিয়েছিলেন, আল্লাহ মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। হযরত ইব্রাহিমকে দুনিয়ায় পাঠালেন, আল্লাহ মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইয়াহিয়াকে জগতে পাঠালেন, আল্লাহ মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। হযরতে ইসমাইলকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, আল্লাহ মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। এই মুহাম্মদ, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমারে মুজিজা তোমারে যদি নবী করে জগতে পাঠিয়েছে, আল্লাহ তোমাকেও কোনো মুজিজা দিয়েছে। রাসূলুল্লাহ আমার বলেছিলেন, হা হা, এ হাবিব শুনে নাও, আমার পূর্বে 1 লক্ষ কিংবা 2 লক্ষ 24,000 পয়গাম্বর গণেরা জিনারা এসেছিলেন আল্লাহর দরবার থেকে যেন মুজিজা নিয়ে এসেছিলেন। আমি রাসূলুল্লাহকে আল্লাহ মাথার চুল থেকে নিয়ে পায়ের ধুল পর্যন্ত সারা পা মুজিজা করে পাঠিয়েছে। হাবিব, বলো তোমার মধ্যে কি আশা আছে? বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আব্বাজি আমার জানাইয়া দিয়েছেন। 27 পারাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের প্রথম আয়াতে বলেন, আর রহমান আল্লামাল কুরআন। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিলেন নিজের মাহবুবকে কোরআন। এই মুসলমান বাবা জীবন ভাইরা আমার, জওয়ান যুবকেরা, বন্ধু আমার, বেরাদার মুসলমান, নবী মুস্তাফাকে ওই বাদশা আনেওয়ালা হাবিব যেন বলে, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, দুটো কথাই আমি মনের মধ্যে নিয়ে এসেছি, ওই দুটো কথা যদি আমার প্রমাণ হয়ে যায়, প্রমাণ যদি হয়ে যায়, ওই দুটো কথা যদি পূর্ণ হয়ে যায়, আমি হাবিব তোমার দামান ধরে নেব, তোমার হাতে হাত দিয়ে যেন কলমাখানা পড়ে নেব। এই মুসলমান আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, রাসূলুল্লাহর মুজিজা দেখার পরে আব্বা নবী মুস্তাফার বাবা জীবন ভাইরা আমার পাওয়ার দেখার পরে, মুজিজা দেখার পরে যে মেনে নেয় তাকে বলা হয় আবু বাকার, তাকে বলা হয় উমারে ফারুক আযম, তাদেরকে বলা হয় বাবা উসমানে গানি। আর নবী মুস্তাফার মুজিজা দেখার পরে যে ইনকার করে দেয় তার নাম হলো আবু জেহেল।